ঘিন্নাইয়া কেউ হাতে লয় না বাজারের দোকানদারে, অচল শিখি হইলাম রে ভাই চৈতন্যর বাজারে। ঘিন্নায়া কেউ হাতে লয় না, ঘিন্নায়া কেউ হাতে লয় না বাজারে দোকানদারে, অচল শিখি হইলাম রে ভাই চৈতন্যর বাজারে। ঘিন্নায়া কেউ হাতে লয় না, ঘিন্নায়া কেউ হাতে লয় না, ঘিন্নায়া কেউ হাতে লয় না বাজারে দোকানদারে, অচল শিখি হইলাম রে ভাই চৈতন্যর বাজারে, অচল শিখি হইলাম রে ভাই চৈতন্যের বাজারে। আমি যদি সোনারে হইতাম বান্নার দোকানে যাইতাম রে, আমি যদি সোনারে হইতাম বাইনার দোকানে যাইতাম, কান পাশা বানাইয়া আমায়, কান পাশা বানাইয়া আমায়, কান পাশা বানাইয়া আমায় বিলাই তো ঘরে ঘরে, অচল শিখি হইলাম রে ভাই চৈতন্যর বাজারে, অচল শিখি হইলাম রে ভাই চৈতন্যর বাজারে। ঘিন্নায়া কেউ হাতে লয় না, ঘিন্নায়া কেউ হাতে লয় না আমায়, ঘিন্নায়া কেউ হাতে লয় না বাজারের দোকানদারে, অচল শিখি হইলাম রে ভাই চৈতন্যর বাজারে, অচল শিখি হইলাম রে ভাই চৈতন্যর বাজারে।
আমি যদি লুহারে হইতাম কামারের দোকানে যাইতাম রে, আমি যদি লুহারে হইতাম কামারের দোকানে যাইতাম, দাকাছি বানাইয়া আমায়, দাকাছি বানাইয়া আমায়, দাকাছি বানাইয়া আমায় বিলাই তো ঘরে ঘরে। অসল শিখি হইলাম রে ভাই চৈতন্যর বাজারে, অসল শিখি হইলাম রে ভাই চৈতন্যর বাজারে। গিন্নায়া কেউ হাতে লয় না, গিন্নায়া কেউ হাতে লয় না আমায়, গিন্নায়া কেউ হাতে লয় না বাজারে দোকানদারে। অসল শিখি হইলাম রে ভাই চৈতন্যর বাজারে, অসল শিখি হইলাম রে ভাই চৈতন্যর বাজারে। হিন্দুস্থান আর পাকিস্তান হইল, বাংলাদেশ স্বাধীন না পাইল রে, হিন্দুস্তান আর পাকিস্তান হইল, বাংলাদেশ স্বাধীন না পাইল, ওই বাংলা স্বাধীন হবে, ওই বাংলা স্বাধীন হবে দুর্বিন শাসদ অন্তরে। চৈতন্য লাম রে ভাই চৈতন্যর বাজারে, অসল শিখি হইলাম রে ভাই চৈতন্যর বাজারে। গিন্নায়া কেউ হাতে লয় না, গিন্নায়া কেউ হাতে লয় না আমায়, গিন্নায়া কেউ হাতে লয় না বাজারের দোকানদারে। অসল শিখি হইলাম রে ভাই চৈতন্যর বাজারে, অসল শিখি হইলাম রে ভাই চৈতন্যর বাজারে।
হিন্দুস্থান আর পাকিস্তান হইল, বাংলাদেশ স্বাধীন না পাইল রে। হিন্দুস্তান পাকিস্তান হইল, বাংলাদেশ স্বাধীন না পাইল। ওই বাংলা স্বাধীন হবে, ওই বাংলা স্বাধীন হবে দুর্বিন শাসনে অন্তরে। অসল শিখি হইলাম রে ভাই চৈতন্যর বাজারে, অসল শিখি হইলাম রে ভাই চৈতন্যের বাজারে। ঘিন্নায়া কেউ হাতে লয় না, ঘিন্নায়া কেউ হাতে লয় না আমায়, ঘিন্নায়া কেউ হাতে লয় না বাজারে দোকানদারে। অসল শিখি হইলাম রে ভাই চৈতন্যের বাজারে, অসল শিখি হইলাম রে ভাই চৈতন্যর বাজারে। অসল শিখি হইলাম রে ভাই চৈতন্যের বাজারে। দমে দমে জপরে মন লা ইলাহা ইল্লাল্লাহ, নামের পাশে নাম রহিয়াছে, নামের পাশে নাম রহিয়াছে মুহাম্মদ রাসূলুল্লাহ। দমে দমে জপরে মন লা ইলাহা ইল্লাল্লাহ, দমে দমে জপরে মন লা ইলাহা ইল্লাল্লাহ, দমে দমে জপরে মন লা ইলাহা ইল্লাল্লাহ। নামের পাশে নাম রহিয়াছে, নামের পাশে নাম রহিয়াছে মুহাম্মদ রাসূলুল্লাহ। দমে দমে জপরে মন লা ইলাহা ইল্লাল্লাহ, দমে দমে জপরে মন লা ইলাহা ইল্লাল্লাহ। ওয়াদাহু লা শারিক যিনি, সামিউন বাসির তিনি, ওয়াদাহু লা শারিক যিনি, সামিউন বাসির তিনি, দেখে শুনে অন্তর জামি, দেখে শুনে অন্তর জামি, মাফি কালফি গাইরুল্লাহ। দমে দমে জপরে মন লা ইলাহা ইল্লাল্লাহ, দমে দমে জপরে মন লা ইলাহা ইল্লাল্লাহ। নামের পাশে নাম রহিয়াছে, নামের পাশে নাম রহিয়াছে মোহাম্মদ রাসূলুল্লাহ। দমে দমে জপরে মন লা ইলাহা ইল্লাল্লাহ, দমে দমে জপরে মন লা ইলাহা ইল্লাল্লাহ। নামের গুণে ঘোর নিদানে উদ্ধারিলা কত জনে, নামের গুণে ঘোর নিদানে উদ্ধারিলা কত জনে, যার হুকুমে এ জাহানে, যার হুকুমে এ জাহানে পয়দায়ে খলকুল্লাহ। দমে দমে জপরে মন লা ইলাহা ইল্লাল্লাহ, দমে দমে জপরে মন লা ইলাহা ইল্লাল্লাহ। নামের পাশে নাম রহিয়াছে, নামের পাশে নাম রহিয়াছে মোহাম্মদ রাসূলুল্লাহ। দমে দমে জপরে মন লা ইলাহা ইল্লাল্লাহ, দমে দমে জপরে মন লা ইলাহা ইল্লাল্লাহ। পাপনাশিতে ধরার বুকে নবী পাঠানি হলকে, পাপনাশিতে ধরার বুকে নবী পাঠানি হলকে, তৌহিদের বাণী মুখে, তৌহিদের বাণী মুখে নূর মুহাম্মদ সাল্লাল্লাহ। দমে দমে জপরে মন লা ইলাহা ইল্লাল্লাহ, দমে দমে জপরে মন লা ইলাহা ইল্লাল্লাহ। নামের পাশে নাম রহিয়াছে, নামের পাশে নাম রহিয়াছে মোহাম্মদ রাসূলুল্লাহ। দমে দমে জপরে মন লা ইলাহা ইল্লাল্লাহ, দমে দমে জপরে মন লা ইলাহা ইল্লাল্লাহ। আমি গুনাহগার চাহি মিলাও দিদারি এলাহি, আমি গুনাহগার চাহি মিলাও দিদারি এলাহি, দুর্বিন সায়ে পথে রাহি, দুর্বিন সায়ে পথে রাহি, আশিকে ফানা ফিল্লা। দমে দমে জপরে মন লা ইলাহা ইল্লাল্লাহ, দমে দমে জপরে মন লা ইলাহা ইল্লাল্লাহ। আমি গুনাহগার চাহি মিলাও দিদারি ইলাহি, আমি গুনাহগার চাহি মিলাও দিদারি এলাহি, দুর্বিন সায়ে পথে রাহি, দুর্বিন সায়ে পথে রাহি, আশিকে ফানা ফিল্লা। দমে দমে জপরে মন লা ইলাহা ইল্লাল্লাহ, দমে দমে জপরে মন লা ইলাহা ইল্লাল্লাহ। নামের পাশে নাম রহিয়াছে, নামের পাশে নাম রহিয়াছে মুহাম্মদ রাসূলুল্লাহ। দমে দমে জপরে মন লা ইলাহা ইল্লাল্লাহ, দমে দমে জপরে মন লা ইলাহা ইল্লাল্লাহ, দমে দমে জপরে মন লা ইলাহা ইল্লাল্লাহ। ঠেকসি ভবে গরিব হইয়া আমার ভাঙ্গা বাড়ি, ভবে আমার ভাঙ্গা বাড়ি। লোভ লালসায় হইলাম গাধা, লোভ লালসায় হইলাম গাধা, টানতে আসি ভবের গাড়ি আমার ভাঙ্গা বাড়ি, ভবে আমার ভাঙ্গা বাড়ি। লোভ লালসায় হইলাম গাধা, লোভ লালসায় হইলাম গাধা, ঠেকতে আসি ভবের গাড়ি আমার ভাঙ্গা বাড়ি, ভবে আমার ভাঙ্গা বাড়ি। ঠেকসি ভবে গরিব হইয়া, ঠেকসি ভবে গরিব হইয়া আমার ভাঙ্গা বাড়ি, ভবে আমার ভাঙ্গা বাড়ি। ঘর বান্ধিলাম বিয়া করলাম, পরের ধনে হাত বাড়াইলাম, করলাম কারাকারি। ওলুভি মন রে আমার, ঘর বান্ধিলাম বিয়া করলাম, পরের ধনে হাত বাড়াইলাম, করলাম কারাকারি। কয়দিন পরে দাঁত লড়িল, কয়দিন পরে দাঁত লড়িল, পেকে গেল চুলার দ্বারে আমার ভাঙ্গা বাড়ি, ভবে আমার ভাঙ্গা বাড়ি। লোভ লালসায় হইলাম গাদা, টানতে আসি ভবের গাড়ি, হাইরে হাই টানতে আসি ভবের গাড়ি আমার ভাঙ্গা বাড়ি, ভবে আমার ভাঙ্গা বাড়ি।
আত্মজ্ঞাতি যারা ছিল দেখতে দেখতে সবাই গেল, দেখতে দেখতে সবাই গেল, আমায় একা ছাড়ি, আরে আমায় একা ছাড়ি। আত্মজ্ঞাতি যারা ছিল দেখতে দেখতে সবাই গেল, সবাই সবাই গেল, আমায় একা ছাড়ি, আরে আমায় একা ছাড়ি। আমি একদিন চলে যাব, আমি একদিন চলে যাব, ঘরের স্ত্রী হবে লারি, আমার ভাঙ্গা বাড়ি ভবে আমার ভাঙ্গা বাড়ি। লোভ লালসায় হইলাম গাদা, লোভ লালসায় হইলাম গাদা, টানতে আসি ভবের গাড়ি, হাইরে হাই টানতে আসি ভবের গাড়ি, আমার ভাঙ্গা বাড়ি ভবে আমার ভাঙ্গা বাড়ি। এসেছিলাম লাভ করিতে, পুঞ্জি গেল পরের হাতে, করে তাড়াতাড়ি, আরে করে তাড়াতাড়ি। এসেছিলাম লাভ করিতে, পুঞ্জি গেল পরের হাতে, পুঞ্জি গেল পরের হাতে, করে তাড়াতাড়ি, আরে করে তাড়াতাড়ি। দুর্বিন শাহ কয় কি ধন লইয়া, দুর্বিন শাহ কয় কি ধন লইয়া, পর পারে দিব পারি আমার ভাঙ্গা বাড়ি, ভবে আমার ভাঙ্গা বাড়ি। লোভ লালসায় হইলাম গাধা, লোভ লালসায় হইলাম গাধা, টানতে আসি ভবের গাড়ি, আমার ভাঙ্গা বাড়ি, ভবে আমার ভাঙ্গা বাড়ি। এসেছিলাম লাভ করিতে, পুঞ্জি গেল পরের হাতে, পুঞ্জি গেল পরের হাতে, করে তাড়াতাড়ি, আরে করে তাড়াতাড়ি।
এসেছিলাম লাভ করিতে, পুঞ্জি গেল পরের হাতে, পুঞ্জি গেল পরের হাতে, করে তাড়াতাড়ি, আরে করে তাড়াতাড়ি। দুর্বিন শাহ কয় কি ধন লইয়া, দুর্বিন শাহ কয় কি ধন লইয়া পর পারে দিব পারি আমার ভাঙ্গা বাড়ি, হবে আমার ভাঙ্গা বাড়ি। লোভ লালসায় হইলাম গাধা, লোভ লালসায় হইলাম গাধা, টানতে আসি ভবের গাড়ি আমার ভাঙ্গা বাড়ি, ভবে আমার ভাঙ্গা বাড়ি। ঠেকসি ভবে গরিব হইয়া, ঠেকসি ভবে গরিব হইয়া আমার ভাঙ্গা বাড়ি, আমার ভাঙ্গা বাড়ি, ভবে আমার ভাঙ্গা বাড়ি, ভবে আমার ভাঙ্গা বাড়ি।